নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, সকাল সকাল একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আবগারি দপ্তরে অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্টে Constable & Lady Constable নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ছেলে মেয়ে আপনারা উভয়ে আবেদন করতে পারবেন। একটি বিরাট সুখবর আপনাদের জন্য। দেখুন, আমরা এখন আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিওটি ডেসক্রিপশন বক্সে, ডাইরেক্ট আপনারা এই পেজে, এই ওয়েবসাইটের এই পেজটিতে চলে আসতে পারবেন। দেখুন, এখানে লেখা রয়েছে recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under finance department, Government of West Bengal two thousand nineteen. অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, Constable & Lady Constable নিয়োগ হবে। তো বন্ধুরা, এখানে আমরা ডেটটি দেখতে পাচ্ছি, নোটিশটি। তো বন্ধুরা, এটি কিন্তু কাল রাতে বেরিয়েছিল এবং এটি কিন্তু একটি অফিসিয়াল শর্ট নোটিফিকেশন, যেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। তো ফুল নোটিফিকেশন এখনও পর্যন্ত পাবলিশ হয়নি, তাই তার জন্য আমি গতকাল রাতে ভিডিওটি করিনি। আমি আশা করছিলাম যে সকাল সকাল কিন্তু ফুল নোটিফিকেশন বেরিয়ে যাবে, যার জন্য ওয়েট করছিলাম, কিন্তু ফুল নোটিফিকেশন এখনও কিন্তু বেরোয়নি। তো যখনই বেরোবে আমি তখন কিন্তু ভিডিও করে দেবো। তো গেট ডিটেলসে ক্লিক করলে আমাদের সামনে নোটিশটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখে নেব কি বলেছে এখানে। দেখুন, West Bengal Police Recruitment Board recruitment to the post of excise constable including lady excise constable. তো আমরা কিন্তু জানি যে এক্সাইজ ডিপার্টমেন্টে এসআই এবং লেডি এসআই নিয়োগ চলছে এখনও। তো দেখুন, এজ আপনাদের কত হতে হবে? এজ হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখুন, এজ হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে এবং আপনাদের বয়সের হিসাবটি করবেন এক এক দু হাজার উনিশ অনুযায়ী এবং আপনাদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেয়ে যাবেন। আপনারা যদি এসসি এসটি হয়ে যান, বয়সের ঊর্ধ্বসীমায় পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন এবং ওবিসিরা বয়সের ঊর্ধ্বসীমায় তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনাকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হয়ে থাকলে আপনার আবেদনের যোগ্য। ল্যাঙ্গুয়েজ আপনাদের কিন্তু অবশ্যই বাংলাটা বলা লেখা জানতে হবে, বলতে লিখতে এবং পড়তে জানতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যদি বাংলা না জেনে যদি নেপালি জেনে থাকেন তবুও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। Application forms may be submitted through online or offline, অর্থাৎ আপনারা অনলাইন অফলাইন উভয় মাধ্যমে আবেদন করতে পারবেন। এগারো তিন দু হাজার উনিশ থেকে, অর্থাৎ এগারোই মার্চ থেকে, অর্থাৎ পরশু দিন থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ চার দু হাজার উনিশ, অর্থাৎ দশই এপ্রিল পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এগারোই মার্চ থেকে। তো বন্ধুরা, এখানে আর বেশি কিছু বলা নেই, এখানে এই সমস্ত কিছু বলা রয়েছে এবং এখানে বলা রয়েছে W B police dot gov dot in official ওয়েবসাইটে গেলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটাও কিন্তু আরেকটি ওয়েবসাইট। তো আমরা কিন্তু ডাব্লিউবি পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখালাম। তো এখনও কিন্তু ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট, যে ফুল নোটিফিকেশান, যে কত টাকা এক্সাম ফিজ লাগবে, কী সিলেবাস থাকবে, তারপর কতগুলি শূন্যপদ রয়েছে, সেটা ফুল নোটিফিকেশান এখনও কিন্তু বেরোয়নি। তো আশা করা যায় আজকের মধ্যেই, বা আজ না বেরোলে কাল তো কনফার্ম বেরোবে, বা আজই কিন্তু বেরোনোর পুরো চান্স রয়েছে। তো যখনই বেরোবে তখন আমরা অবশ্যই ভিডিও করে দেবো। তার জন্য অবশ্যই Career Plus চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করে দিন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।